Yell.
এই শব্দটি বাক্যে ভার্বের ইনট্রানজিটিভ এবং ট্রানজিটিভ ফর্মে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে
চিৎকার করা, চেঁচানো, উচ্চস্বরে চিৎকার করা, তীব্র চিৎকার করা, উচ্চ চিৎকার করে বলা, যন্ত্রণায় আর্তনাদ করা, ভয়ে আর্তনাদ করা ইত্যাদি।
এছাড়াও শব্দটি বাক্যে নাউন হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে
চিৎকার, তীব্র চিৎকার, তীব্র গর্জন, তীব্র আর্তনাদ ইত্যাদি।
যার উল্লেখযোগ্য কিছু synonyms হচ্ছে
স্ক্রিম, শাউট, হাউল, উলুলেট ইত্যাদি।
যার উদাহরণস্বরূপ আমরা বলতে পারি,
Don't yell on me.